সাইজ কেমন ভাই? এটা কেমন সাইজ কেমন মামুন ভাই? 1 কেজি 300। আচ্ছা আচ্ছা, তো এটা কতটুকু?
ওটা আরেকজনের ভাই, আমার না।
সামনে তো বৈশাখ, বৈশাখের উদ্দেশ্যে কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন?
বৈশাখে, হ্যাঁ ভাই, বৈশাখে মাছ আছে, খালি পারবে কাস্টমার।
আপনাদের দিকে তো তাকায় দেয় কাস্টমার, সরাসরি চলে আসতে হবে কারণ বাজারে।
সরাসরি কারণ বাজার সোনারবাংলা 3 নম্বর গুলির সামনে,
আচ্ছা, আর ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার মামুন ভাই।
01795249398। আমার নাম মামুন ভাই। ভালো মাছ আছে, ভালো মাছ আছে আমার কাছে। এটা কেজি পড়বো 2500 টাকা কেজি পড়বো, 2500 টাকা কেজি পড়বো।
2500 2500 টাকা কেজি পড়বে।
হ্যাঁ, এটা 2500 টাকা আজকাল লেগে 2500। মাছ ভালো, 2500 টাকা কেজি।
তো বড় বড় মাছ যারা বৈশাখের জন্য নিতে চায় তারা সরাসরি কারণ বাজার আসতে হবে নাকি?
হ্যাঁ, কারণ বাজার সোনারবাংলা 3 নম্বর গলির সামনে।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। বাদশার ভাই কেমন আছেন বড় ভাই?
হ্যাঁ ভাই, কে মাছ আনছি 8টা 8টা 4টা 12টা।
বাদশার ভাই পাইতেছেন কেমন লাগতেছে মাছ?
হ্যাঁ ভাই, মাছ আছে ভালো আছে, মাছ বেশি আছে, দামও কম আছে।
দামও কম আছে।
গতবার চেয়ে অনেক দাম কম আছে।
আমের যারা দর্শক আছে, যারা মাছ নিতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমার নাম বাসার ভাই, কারণ বাজার, ঢাকা কারণ বাজার।
সবাই চিনে আপনাদের। হ্যাঁ,
এই কারণ বাজার ইনশাল্লাহ আসবেন, দামেও কম আছে ইনশাল্লাহ, মাছও ভালো আছে।
মাছও ভালো আছে।
যে কোনো সময় আসবেন, ফোন দিবেন, আমার ফোনে যোগাযোগ করবেন। ফোন নাম্বারটা 01717334306। আমি বাসার ভাই, কারণ বাজার, যে কোনো সময় ইনশাল্লাহ আসবেন।
কাজ অনুযায়ী। আর বাসার ভাই আজকে রেটটা একটু বলেন, মাছের কেমন কালেকশন করছেন আজকে?
দেই ভাই, দেই, ওইটা বেশ আছে।
বড় সাইজটা একটু দামটা বলেন।
এটা দে
আজকে বড় সাইজের মাছটার রেটটা একটু বলেন, আমরা একটু শুনি।
20 টাকা কমে লিগে খারাপ জিনিস না, ভালো জিনিস।
20 টাকা। হ্যাঁ ভাই বল, এটা আছে 900 950 গ্রাম,
এটা কতটুকু সাইজ? আচ্ছা, এটা কেমন দাম দিচ্ছেন আজকে?
এটা আছে 2250, 900 গ্রামটা।
2250 আজকে। আচ্ছা আচ্ছা, আর
আর কেজির দাম আছে 2550।
2550। আর এই সাইজটা, এটা তো মনে হয় বড় সাইজ। বাসার ভাই, এটা তো মনে হয় বড় সাইজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা বড় সাইজ, এটা হচ্ছে ফ্রি দিন ভাই, ফ্রি দিন।
হ্যাঁ, কেমন দাম দিচ্ছেন? হ্যাঁ, ফ্রিজিং, এটা কেমন দাম দিচ্ছেন?
মাদাল মাদালি মাদাল হয়
বাসার ভাই, এটার দাম কেমন দিচ্ছেন?
কোনটা ভাই? এটা ফ্রি দিন ব্যস্ত আছে ভাই 2200 টাকা কেজি, 1 কেজি 200-300 গ্রাম।
2200 টাকা কেজি সাইজ। আর ওই মাছটা কোন জায়গার? এটা দেন তো একটু।
এটা বরিশাল, এটা ব্যস্ত আছে ভাই 2050 টাকা কেজি।
এটা কেমন দাম দিচ্ছেন? 2050 টাকা কেজি। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন আরেকবার।
আমার ফোন নাম্বার 01717334306। আমি বাসার ভাই কারণ বাজার এই সময় নেই, তাকে যোগাযোগ করবেন ইনশাল্লাহ এই নাম্বারে। ধন্যবাদ ভাই।